Welcome guys, তো আবার চলে এলাম নতুন একটা ভিডিওতে। তো আমি যাচ্ছি এখন আমার চুলটা কাটতে। অনেকদিন হয়েছে চুল কাটা হয়নি, মানে উমরা করতে গেছিলাম, তারপরে চুলটা কেটেছিলাম, মানে টাকলো করেছিলাম, তারপর থেকে চুল কাটা হয়নি, কারণ <clears throat> time পাওয়া যায় না, সবসময় ডিউটিতে ব্যস্ত থাকি। তো আজকে আবার ছুটি আছে, আপনাদের কালকের ভিডিওতে বলা হয়েছে। এবার আমি যাচ্ছি চুল কাটতে, চলুন দেখাচ্ছি সামনের ভিডিওতে। এই সামনে দেখতে পাচ্ছেন পান্ডা মল, তো এদিক দিয়ে যাবো, সামনের দিকে রাইট দিকে মুড়বো, ওইদিকে আপনার চুল কাটার দোকান আছে, তো ওটাও দেখাচ্ছি কেমন চুল কাটতে পারে ওরা, তো সেটাও দেখাবো সব কিছুই। চলেন সামনের দিকে এগোনো যাক। এই তো চলে এলাম আরও কাছের দিকে। এবার এদিক দিয়ে রাইট মুড়বো, রাইট মোড়ার পর কোথায় দেখতে পাচ্ছি চুলের দোকানটা আশপাশেই হবে। একদিন আমাকে বলে দিল একটা বন্ধু আশপাশে আছে, সঠিক আমিও জানি না কোন জায়গায় আছে। তা ওই তো দেখা যাচ্ছে সামনের দিকে আছে, চলুন ভিতরের দৃশ্যটা দেখা যাচ্ছে এবার। তো আপনারা দেখতে পাচ্ছেন এবার আমি ভিতরে চলে এসেছি, দেখতে পাচ্ছেন আমাকে পলিথিন দিয়ে পুরো ঘিরে নিয়েছে। এবার আমার যে বারবাস আছে সে এখন রেডি হচ্ছে আমার চুলের সঙ্গে খেলার জন্য। এই তো দেখতে পাচ্ছেন এবার আমার চুলের সঙ্গে খেলতে শুরু করে দিয়েছে। তো কাটাটা দেখুন কত সুন্দর করে কাটছে। তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক কিছু ইউজ করছে। এবার আমার মাথাটা হিট মারছে, তো হিট মারার পর চুলটাকে সুন্দর করে সাজানো হচ্ছে। চলুন সামনে দেখাচ্ছে আর ওকে কি দিচ্ছে।
بتقف يا صاحبي بتشغل البتاع اللي بيوقفها، بس البتاع الدبرياج بس تعتبر بس اللي بيوقف هي على طول.
زي العربيات الاوتوماتيك.
إيه هي ماشية على طول.
আমার চুল কাটা মনে হয় শেষের দিকে, চলুন দেখাচ্ছি কি হচ্ছে সামনের দিকে।
Head down the highway side, cold wind, but it feels right. With you, I'm heavy breathing. Feels like I'm lucid dreaming.
Good.
Good
Good ولا very good؟
very good bro.
Egypt, মিশর।
You are welcome.
Bye bye. বাস দেখতে পাচ্ছেন এখানে করে আমি <clears throat> চুল কাটা হয়ে গেল। তো এবার আমার এখানে টাকাটা পেমেন্ট করবো, পেমেন্ট করার পর আপনার দেখাচ্ছি। এখানে আমি টাকা পেমেন্ট করার জন্য দাঁড়িয়েছি। চলুন পুরো ভেতরের দৃশ্যটা আবার দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এইভাবে চুলটা কেটেছে, কেমন লাগছে বলুন আপনার কমেন্টে। আর দেখুন পুরো ভেতরের অংশটা আপনারা। আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন এবার আমার চুল কাটা শেষ। শেষের পরে এবার আমি যাচ্ছি আমার রুমের দিকে। তো চুল কাটতে নিল এখানে আমার টোয়েন্টি ফাইভ রিয়াল, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন দেখা যাক, এবার আমি স্নান করব, তারপরে আবার খাওয়া দাওয়া শুরু করবো। খাওয়া দাওয়ার পরে আবার একটু ঘুরবো ফিরবো, নামাজ পড়বো, সব কিছু করবো একসঙ্গে, চিন্তা নেই। তো এখনকার জন্য এই পর্যন্তই। আমি আবার আসছি পরের নেক্সট ব্লগে। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তো লাইক করে দেবেন, আর চুলটা কেমন কাটা হয়েছে সেটা কমেন্টে বলে দেবেন, যদি ভালো লাগে খারাপ লাগে দুইটাই বলে দেবেন। মোটামুটি আমাকে তো ঠিকই লাগছে, এখন আপনাদের কেমন লাগবে কি জানি। Bye bye.